নমস্কার, চন্দনার পাঠশালায় সবাইকে স্বাগত। আজকে আমি ক্লাস ফাইভের আমার গণিত বইয়ের ছিয়াশি পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করব। দেখো, নিচের ভগ্নাংশগুলি লঘিষ্ঠ আকারে প্রকাশ করি। লঘিষ্ঠ আকারে মানে তোমার এই কাটাকুটি করে ছোট করতে হবে। হ্যাঁ, দেখো এক নম্বরটা আছে বাহাত্তর আর নিরানব্বই, নয় দিয়ে যাবে, নয় দিয়ে কাটলে হবে আট নয় বাহাত্তর আর নয় এগারো নিরানব্বই, এই হবে আটের এগারো। হ্যাঁ, দুই নম্বরটা দেখো আটাত্তর আর একশো দুই, দুই দিয়ে কাটলে উনচল্লিশ, উনচল্লিশ দিয়ে আটাত্তর আর একান্ন দিয়ে একশো দুই। তারপরে দেখো উনচল্লিশ আর একান্নকে তিন দিয়ে কাটলে সরি তিন তেরো উনচল্লিশ আর তিন সতেরো একান্ন। হ্যাঁ, তিন দিয়ে কাটলে তিন তেরো উনচল্লিশ আর তিন সতেরো একান্ন, এই হলো তেরো সতেরো, লঘিষ্ঠ আকারে পরিণত করলে। হ্যাঁ, তারপর তিন নম্বরটা দেখো চুরাশি আর একশো আট, দুই দিয়ে দিলে বিয়াল্লিশ দুয়ে চুরাশি আর চুয়ান্ন দুয়ে একশো আট, আবার দুই দিয়ে দিলে একুশ দুয়ে বিয়াল্লিশ, সাতাশ দুয়ে চুয়ান্ন। এবার দেখো একুশ আর সাতাশকে তিন দিয়ে কাটলে তিন সাতে একুশ, তিন নয় সাতাশ, এই সাতের নয়। চার নম্বরটা দেখো একশো কুড়ি আর একশো চুয়াল্লিশ, কাটলে হবে দেখো দুই দিয়ে ষাট দুই একশো কুড়ি, বাহাত্তর দুই একশো চুয়াল্লিশ, আবার দুই দিয়ে কাটলে তিরিশ দিয়ে ষাট, ছত্রিশ দুয়ে বাহাত্তর। হুম, তারপরে দেখো আবার দুই দিয়ে কাটলে পনেরো দিয়ে তিরিশ, আঠেরো দিয়ে ছত্রিশ, এবার তিন দিয়ে কাটলে তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠেরো, এই পাঁচের ছয়। পাঁচ নম্বর দেখো চুরাশি আর একশো দুই, দুই দিয়ে কাটলে বিয়াল্লিশ দিয়ে চুরাশি আর একান্ন দিয়ে একশো দুই। এবার দেখো তিন দিয়ে কাটলে তিন চোদ্দো বিয়াল্লিশ, তিন সতেরো একান্ন, এই চোদ্দো সতেরো। ছয় নম্বরটা একশো আটত্রিশ এর একশো বাষট্টি, একশো আটত্রিশ আর একশো বাষট্টি। হ্যাঁ, দেখো দুই দিয়ে কাটলে উনসত্তর দুয়ে একশো আটত্রিশ আর একাশি দুয়ে একশো বাষট্টি। এবার দেখো তিন দিয়ে কাটলে তিন তেইশ উনসত্তর আর তিন সাতাশ একাশি, এই তেইশের সাতাশ। হ্যাঁ, তারপরে সাত নম্বরটা দেখো দুইশো আটচল্লিশ আর দুইশো চৌষট্টি, একে লঘিষ্ঠ আকারে পরিণত করলে দেখো দুই দিয়ে প্রথমে একশো চব্বিশ দিয়ে দুইশো আটচল্লিশ, একশো বত্রিশ দিয়ে দুইশো চৌষট্টি, তারপরে আবার দুই দিয়ে দেখো বাষট্টি দুয়ে একশো চব্বিশ আর ছেষট্টি দিয়ে একশো বত্রিশ। হ্যাঁ, তো আবার দেখো দুই দিয়ে কাটলে একত্রিশ দিয়ে বাষট্টি আর তেত্রিশ দিয়ে ছেষট্টি, এই হলো একত্রিশে একত্রিশ আর তেত্রিশ। হ্যাঁ, একত্রিশ বাই তেত্রিশ। আট নম্বরটা দেখো দুইশো পনেরো আর দুইশো পঁচাশি। হুম, দেখো এটা পাঁচ দিয়ে যাবে দুটোই, পাঁচ দিয়ে এখানে দেখো আমি রাফে দেখিয়েছি পাঁচ চারে কুড়ি, এক আরে পাঁচ, তিন পাঁচে পনেরো, তেতাল্লিশ। এই দেখো পাঁচ দিয়ে কাটলে তেতাল্লিশ পাঁচে দুইশো পনেরো। আবার পাঁচ দিয়ে দুইশো পঁচাশিকে ভাগ করে দেখো পাঁচ পাঁচে পঁচিশ, তিন নামলো পঁয়ত্রিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, সাতান্ন। হ্যাঁ, সাতান্ন পাঁচে দুইশো পঁচাশি, এই তেতাল্লিশে সাতান্ন। এবার দেখো অষ্টআশি পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করব। এক নম্বরটা বইতে করে দেওয়া আছে, দুই নম্বর থেকে তোমরা দেখে নাও। হ্যাঁ, দুই নম্বরে দেখো একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করি, কয়েকটা দুইয়ের তিন আর দুইয়ের নয়। দেখো প্রথমে হরগুলোর মানে তিন আর নয় লসাগু করতে হবে, লসাগু করলে হবে তিন একে তিন, তিন তিনে তিন তিনে নয়। এই তাহলে তিন ও নয়ের লসাগু সমান তিন একে তিন, তিন তিনে নয়। হ্যাঁ, এবার দেখো লসাগুটাকে এই হরগুলো দিয়ে ভাগ করতে হবে। হ্যাঁ, লসাগু কত আছে নয় আর হর কত আছে তিন, তাহলে নয় ভাগ তিন সমান তিন। আবার দেখো লসাগু আছে নয় আর এই হর আছে নয়, তাহলে নয় ভাগ নয় সমান এক। নয়কে নয় দিয়ে ভাগ করলে এক হয়। হ্যাঁ, এবার দেখো এই যে ভগ্নাংশ দুটোকে প্রথমে তিন দিয়ে দুই এক তিনকে দুটোকে তিন দিয়ে গুণ করতে হবে। দেখো সুতরাং দুই এক তিন সমান দুই গুণ তিন, তিন গুণ তিন সমান তিন দুয়ে ছয়, তিন তিনে নয়। আবার দেখো এবার দুইয়ের নয়কে হুম দুইয়ের নয়কে এক দিয়ে গুণ করতে হবে দুটোকেই, দুই আর নয়কে। হ্যাঁ, সুতরাং দুইয়ের নয় সমান দুই গুণ এক, নয় গুণ এক সমান দুই একে দুই, নয় একে নয়। সুতরাং দুইয়ের তিন ও দুইয়ের নয় ভগ্নাংশ দুটিকে লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট করলে যথাক্রমে ছয়ের নয় ও দুইয়ের নয় হবে।
দুইয়ের খ একের চার ও তিনের বত্রিশ। হ্যাঁ, দেখো প্রথমে হরগুলো লসাগু করলে দুইবার দিলে দুই দুয়ে চার, দুই ষোলো, ষোলো দুয়ে বত্রিশ। হ্যাঁ, তারপর দুই একে দুই, আট দুয়ে ষোলো, আবার দুই দিলে এক করতে এক, চার দুয়ে আট, আবার দুই দিলে একের জায়গায় এক, দুই দুয়ে চার, আবার দুই দিলে এক, আর এই দুই একে দুই। তাহলে লসাগু কত হবে? দুই দুয়ে চার, চার দুয়ে আট, আট দুয়ে ষোলো, ষোলো দুয়ে বত্রিশ। হ্যাঁ, তাহলে চার ও বত্রিশের লসাগু সমান বত্রিশ। এবার দেখো আগের অঙ্কটার মতনই এই হর দিয়ে এই লসাগুটা যেটা লসাগু করে যেটা বেরোবে, হ্যাঁ, তাকেই চার দিয়ে হরগুলো দিয়ে ভাগ করতে হবে। হ্যাঁ, তাহলে প্রথম হরটা কত আছে? চার, আর লসাগু কত আছে? বত্রিশ। তাহলে বত্রিশ ভাগ চার সমান ভাগ করলে আট। আবার দেখো লসাগুও বত্রিশ আর হরও বত্রিশ, তাহলে বত্রিশ ভাগ বত্রিশ সমান এক, বত্রিশ একে বত্রিশ। হ্যাঁ, এবার দেখো প্রথমে এই একের চারকে আট দিয়ে দুটোকেই আট দিয়ে গুণ করতে হবে। হ্যাঁ, তাহলে দেখো একের চার সমান এক গুণ আট, চার গুণ আট সমান আট একে আট, চার আটে বত্রিশ। হ্যাঁ, তারপরে একইভাবে দেখো তিনের বত্রিশকে এক দিয়ে গুণ করতে হবে দুটোকেই ওপর নিচে। তিনের বত্রিশ সমান তিন গুণ এক, বত্রিশ গুণ এক সমান তিন একে তিন, বত্রিশ একে বত্রিশ। সুতরাং একের চার ও তিনের বত্রিশ ভগ্নাংশ দুটিকে লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট করলে যথাক্রমে আটের বত্রিশ ও তিনের বত্রিশ হবে। হ্যাঁ, তিনের ক দুইয়ের সাত ও দুইয়ের একুশের মধ্যে কোনটি ছোট ও কোনটি বড়? হ্যাঁ, ভগ্নাংশ ছোট বড়। হ্যাঁ, দেখো প্রথমে সাত আর একুশ এই হরগুলোর লসাগু করতে হবে। হ্যাঁ, সাতবার যাবে, সাত একে সাত, সাত তিনে একুশ, তাহলে লসাগু হবে তিন একে তিন, তিন সাতে একুশ, তাহলে সাত ও একুশের লসাগু সমান একুশ। এবার দেখো এই যে লসাগু করে যে একুশ হয়েছে তাকে এই হরগুলো দিয়ে ভাগ করতে হবে। হ্যাঁ, প্রথমে দেখো একুশ ভাগ সাত সমান তিন, তারপরে একুশ ভাগ একুশ সমান এক। এবার দেখো এই যে ভাগ করে তিন বেরিয়েছে, এই যে প্রথমে যে দুইয়ের সাত আছে এটাকে ওপর নিচ দুটোকেই তিন দিয়ে গুণ করতে হবে। হ্যাঁ, তাহলে দেখো দুইয়ের সাত সমান দুই গুণ তিন, সাত গুণ তিন সমান তিন দুয়ে ছয়, তিন সাতে একুশ, এই ছয়ের একুশ। এই একইভাবে পরেরটাও করতে হবে। এই দুইয়ের একুশকে দেখো এখানে ভাগ করে কত হয়েছিল এক, এই দুইয়ের একুশকে ওপর নিচে দুটোকে এক দিয়ে গুণ করতে হবে। হ্যাঁ, তাহলে দেখো দুইয়ের একুশ সমান দুই গুণ এক, একুশ গুণ এক সমান দুই একে দুই, একুশ একে একুশ। তাহলে কত হচ্ছে ছয়ের একুশ আর দুইয়ের একুশ।
তাহলে দেখো ছয়ের একুশ ও দুইয়ের একুশ এই সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশগুলোর লবগুলোর মধ্যে লব কত? ছয় আর দুই। হ্যাঁ, লবগুলোর মধ্যে ছয় সর্বাপেক্ষা বড় ও দুই সর্বাপেক্ষা ছোট। সুতরাং ছয়ের একুশ সর্বাপেক্ষা বড় ও দুইয়ের একুশ সর্বাপেক্ষা ছোট। সুতরাং প্রদত্ত ভগ্নাংশগুলির মধ্যে দুইয়ের সাত বড় ও দুইয়ের একুশ ছোট। হ্যাঁ, দুইয়ের সাত বড়, দুইয়ের একুশ ছোট। তিনের খ, একের চার, একের আট ও একের ষোলোকে ছোট থেকে বড় সাজায়। দেখো প্রথমে হরগুলোর লসাগু করতে হবে। হ্যাঁ, চার, আট আর ষোলো, দুইবার যাবে, দুই দুয়ে চার, দুই চারে আট, দুই আটে ষোলো। আবার দুইবার যাবে, দুই এককে দুই, দুই দুয়ে চার, দুই চারে আট। আবার দেখো দুইবার যাবে, এক করতে এক, দুই এককে দুই, দুই দুয়ে চার। আবার দেখো দুইবার যাবে, এই এক করতে এক, এক করতে এক, এই দুই এককে দুই। তাহলে লসাগু কত হলো দেখো, দুই দুয়ে চার, চার দুয়ে আট, আট দুয়ে ষোলো। হুম, তাহলে আট চার আট ষোলো এর লসাগু সমান ষোলো। এবার দেখো লসাগুকে প্রথমে চার এই হরগুলো দিয়ে ভাগ করতে হবে, লসাগু যেটা বেরোবে, হ্যাঁ হরগুলো দিয়ে লসাগুকে ভাগ করতে হবে। দেখো প্রথমে কত আছে, লসাগু কত হয়েছে ষোলো, তাহলে আর হর আছে চার প্রথমে, ষোলো ভাগ চার সমান চার, ষোলো ভাগ এই আট সমান দুই, ষোলো ভাগ ষোলো সমান এক। এবার দেখো এই যে ভাগ লসাগুকে হর দিয়ে ভাগ করে যে ভাগফলটা বেরিয়েছে, এই যে চার, এই চার দিয়ে একের চারকে ওপর নিচে দুটোকে গুণ করতে হবে। হ্যাঁ, দেখো একের চার সমান এক গুণ চার, চার গুণ চার মানে সমান দিয়ে চার একে চার, চার চারে ষোলো। তারপরে দেখো একের আটকে দুই দিয়ে গুণ করতে হবে ওপর নিচে, একের আট সমান এক গুণ দুই, নিচে আট গুণ দুই সমান দুই একে দুই, আট দিয়ে ষোলো। এবার দেখো একের ষোলোকে এক দিয়ে গুণ করতে হবে ওপর নিচে। হ্যাঁ, তাহলে দেখো একের ষোলো সমান এক গুণ এক, ষোলো গুণ এক সমান এক একে এক, ষোলো একে ষোলো। এবার দেখো সুতরাং প্রদত্ত ভগ্নাংশগুলিকে ছোট থেকে বড় হিসাবে সাজিয়ে পাই, ছোটকে সবচেয়ে এই যে এক, হ্যাঁ তাহলে এই একের ষোলো, তারপরে দুই, একের আট, তারপরে চার, একের চার, অর্থাৎ একের ষোলো লেস দ্যান একের আট লেস দ্যান একের চার। হ্যাঁ, তিনের গ, তিনের পাঁচ ও চারের পঁচিশের মধ্যে কোনটি ছোট ও কোনটি বড় লিখি। হ্যাঁ, দেখো এখানে তিনের পাঁচ আর চারের পঁচিশ, পাঁচ আর পঁচিশের লসাগু করতে হবে। পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, লসাগু করলে হবে পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ। হ্যাঁ, তাহলে পাঁচ ও পঁচিশের লসাগু সমান পঁচিশ। এবার দেখো সে একই নিয়ম, এই হর দিয়ে লসাগুকে ভাগ করতে হবে। হ্যাঁ, পঁচিশ ভাগ পাঁচ সমান ভাগফল হবে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ। আবার দেখো এই পঁচিশ ভাগ পঁচিশ সমান এই এক, পঁচিশ একে পঁচিশ। এবার দেখো তিনের পাঁচকে এই পাঁচ দিয়ে উপর নিচে দুটোকেই গুণ করতে হবে। তাহলে দেখো তিনের পাঁচ সমান তিন গুণ পাঁচ, পাঁচ গুণ পাঁচ সমান তিন পাঁচে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ। তারপর চার চারের পঁচিশকে দেখো পঁচিশ এই লসাগু দিয়ে হরকে ভাগ করলে হবে এক, পঁচিশ ভাগ পঁচিশ সমান তো এক, এই এক দিয়ে এই চারের পঁচিশকে ওপর নিচে গুণ করতে হবে। হ্যাঁ, চারের পঁচিশ সমান চার গুণ এক, পঁচিশ গুণ এক সমান চার একে চার, পঁচিশ একে পঁচিশ। দেখো বোঝাই যাচ্ছে এর মধ্যে পনেরো বড় চার ছোট, তাহলে তিনের পাঁচ বড় আর চারের পঁচিশ ছোট। হ্যাঁ, সুতরাং প্রদত্ত ভগ্নাংশগুলোর মধ্যে তিনের পাঁচ বড় ও চারের পঁচিশ ছোট। তিনের ঘ, একের তিন, একের নয় ও একের সাতাশকে ছোট থেকে বড় সাজায়। দেখো একের তিন, একের নয়, একের সাতাশ, হ্যাঁ এর হরগুলো লসাগু করতে হবে। তিন নয় সাতাশ, তিনবার দিলে তিন একে তিন, তিন তিনে নয়, তিন নয় সাতাশ, আবার তিনবার যাবে এক করতে এক, তিন একে তিন, তিন তিনে নয়, তিনবার যাবে এক করতে এক, এক করতে এক, আর এই তিন একে তিন। হুম, তাহলে দেখো তিন তিনে নয়, নয় তিনে সাতাশ, তাহলে তিন নয় ও সাতাশের লসাগু সমান সাতাশ। হ্যাঁ, এবার দেখো এই লসাগু, এই হর দিয়ে লসাগু করে যেটা বেরিয়েছে সেটাকে ভাগ করতে হবে। হ্যাঁ, তাহলে সাতাশ ভাগ তিন সমান নয়। তারপর আবার দেখো সাতাশ ভাগ নয় সমান তিন, সাতাশ ভাগ সাতাশ সমান এক। হুম, এবার দেখো প্রথমে একটা ভাগ করে কত বেরিয়েছে, এইটা একের তিনকে নয় বেরিয়েছে, তিন দিয়ে ভাগ করে নয় বেরিয়েছে, তাহলে একের তিনকে ওপর নিচে দুটোকে এক আর তিন দুটোকে নয় দিয়ে গুণ করতে হবে। হ্যাঁ, তাহলে দেখো একের তিন সমান এক গুণ নয়, তিন গুণ নয় সমান নয় একে নয়, নয় তিন নয় সাতাশ। তারপরটা দেখো একের নয়কে তিন দিয়ে ভাগ করে যেহেতু তিন বেরিয়েছে, এই তিন দিয়ে ওপর নিচে দুটোকেই গুণ করব। একের নয় সমান এক গুণ তিন, নয় গুণ তিন সমান তিন একে তিন, তিন নয় সাতাশ। এটা দেখো সাতাশকে ভাগ করে এক হয়েছে, সাতাশ দিয়ে ভাগ করে, হ্যাঁ, তাহলে একের সাতাশকে এক দিয়ে উপর নিচে দুটোকেই গুণ করবো, তাহলে একের সাতাশ সমান এক গুণ এক, সাতাশ গুণ এক সমান এক একে এক, সাতাশ একে সাতাশ। হ্যাঁ, এবার দেখো এদের মধ্যে সবচেয়ে ছোটোকে এক, তারপরে তিন, তারপরে নয়, ছোটো থেকে বড় সাজালে। হ্যাঁ, তাহলে সুতরাং প্রদত্ত ভগ্নাংশগুলিকে ছোট থেকে বড় হিসাবে সাজিয়ে পাই একের সাতাশ, একের নয়, একের তিন, অর্থাৎ একের সাতাশ লেস দ্যান একের নয় লেস দ্যান একের তিন। আজকে আমি এই ছিয়াশি ও অষ্টআশি পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করলাম। আশা করি তোমরা উপকৃত হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।